লিডার এবং ফেমিনিস্টার বস আদনান ভাই রয়েছেন, তিনি আমাদের গত রাতে একটি news দিয়েছেন, সেটা হচ্ছে আমাদের জন্য spc world এক্সপ্রেসের যে প্রশাসনিক যে জটিলতা ছিল সেটা পজিটিভ এসেছে। এজন্য আমাদেরকে বলেছে আজকের কর্মসূচি আমরা প্রত্যাহার করছি। কর্মসূচিকে প্রত্যাহার করে আজকে আমরা যে যে অবস্থান থেকে এসেছিলাম আমরা সেই অবস্থানে ফিরে যাব এবং পরবর্তীতে আমাদের দাবি যদি না মানা হয় আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলনে যাব।
আমরা আবার আন্দোলন।
কিন্তু যেহেতু আমাদের আইনি জটিলতা যেটা ছিল সেটা সলভ হয়ে গেছে, এখানে আর আমাদের মানববন্ধন করার কোনো প্রয়োজন নেই। অতএব আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে নিজ নিজ অবস্থান থেকে আমরা ফিরে যাব, এটাই আমাদের কোম্পানির জন্য মঙ্গল হবে। এবং আমাদের মাঝে এখন কথা বলবেন আমাদের বড় ভাই।
টোটালি হচ্ছে কি, আসলে আজকে দেখেন, আজকে আমাদের এই মানববন্ধন কিন্তু হাজার হাজার লোক হওয়ার কথা ছিল।
আপনি তো আপনার পরিচয়টা দিয়া বলেন ভাই, পরিচয়টা দিয়া বলেন সবচেয়ে ভালো হয়।
আমার নাম হচ্ছে ইমরান হোসেন ফারাবি, আমি আসছি লক্ষ্মীপুর জেলা থেকে। জিএম আদনান ভাই আমার এলাকার মানুষ।
হ্যাঁ
তো ওনার নেতৃত্বে আমরা অনেক লোক আসছি, ইভেন কি অনেকের নেতৃত্বে অনেক লোক আসছে।
হ্যাঁ
তো কাল রাতে ওনার সাথে একটার পরে কথা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের গুড news আছে। গুড news হচ্ছে আমাদের কোম্পানির সবাই আইনি প্রশাসনিক বা ওনাদের সাথে কথা হয়েছে, মিটিংয়ে বসছে, ওনারা বলছে আমাদের স্যারকে 2-1 দিনের ভিতরে ওনারা জামিন দিয়ে দিবে, ইভেন আমরা আমাদের আগের কর্মস্থলে ফিরে যেতে পারবো। তো ওনারা বলছে যাতে করে আমাদের আজকের মানববন্ধন আমরা না করি, আমাদের যে দাবি দাওয়া ছিল অনলাইনে ওনারা দেখছে, বিভিন্ন মিডিয়া বিভিন্ন মন্ত্রণালয় এটা চলে গেছে।
হ্যাঁ
তো ওনারা ওখান থেকে মিটমাট করে দিছে যে আমরা আমাদের আগের কর্মস্থলে আমরা ফিরে যেতে পারবো। তো এখন ওনারা বলে দিছে যে ইনশাল্লাহ বিজয় আমাদের হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের এই বিজয় ধরে রাখতে চাই তাহলে আজকের এই মানববন্ধন আমরা এখানে কেউ থাকবো না।
হ্যাঁ হ্যাঁ
যদি এখানে থাকি তাহলে আমাদের কোম্পানির উপরে আবার এফেক্ট আসবে।
অ্যাপেট আসবে,
আপনারা জানেন আমাদের কোম্পানিকে কি জন্য ধরে নেওয়া হয়েছে, ইভেন কি জন্য এখন ছেড়ে দিচ্ছে সেটা আপনারা জানেন। আমাদের এই আন্দোলনের কারণে এখন আমরা এই বিজয় পেয়েছি, ঠিক আছে। তো আমরা এখানে কেউ দাঁড়িয়ে থাকবো না, কেউ এখানে ভিড় করবো না, কারণ ভিড় করলে দাঁড়িয়ে থাকলে আমাদের এসপিসির উপর আবার এফেক্ট আসবে। এর জন্য আমরা চলে যাব।
অ্যাপেট আসবে।
আর অ্যাপ চালু হয়ে যাবে, ওনারা বলছে অচিরেই চালু হয়ে যাবে, ঠিক আছে।
ভাই, অ্যাপসটা চালু হবে কবে থেকে?
আর এমন না যে আমরা এখান থেকে আজকে চলে গেছি, যদি আমাদের না হয় আমরা আর এখানে কখনো মিলতে পারবো না, এমন না, আমরা এখানে মিলতে পারবো না এমন কোনো কথা না।
এটার কথা দিয়া গেছেন আপনি, আপনি কথা দিয়া গেছেন।
যদি না হয় ইনশাল্লাহ আমরা আবার এখানে মানববন্ধন হবে, আবার তখন কারো কথা শোনা হবে না, তখন আমাদেরই কথা শোনা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর জন্য আমি বলতেছি, সবাইকে অনুরোধ করতেছি, যদি আপনারা এসপিসির ভালো চান সবাই চলে যান। সবাইকে ধন্যবাদ যে এসপিসির জন্য আপনারা এতটুকু করছেন, যে যেভাবে আসছেন সহি সালামতে বাসায় ফিরে যান ইনশাল্লাহ। আশাবাদী থাকবেন যে আমাদের কর্মস্থলে আমরা আবার আগের মতো ফিরে যাবো এবং বিজয় আমাদের হয়েছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ওকে, এবার আমি বক্তব্য শেষ করছি, সবাই ভালো থাকেন।
ভাই এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এখন আপনাদের।